সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন দু সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যার বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া নিহত হন এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয় এ মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী মামলার অন্যতম আসামি বাবর ঢাকায় কারাগারে বন্দি থাকায় আদালতে হাজির করা হয়নি পরে আদালতের বিচারক বাবরের জামিন মঞ্জুর করেন এর আগে বিএনপি সরকারের পর তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে দু সাত সালের আঠাশ মে বাবরকে আটক করা হয় অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে দুই সালের ১৩ জানুয়ারি রমনা থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন লুৎফুজ্জামান বাবর সেই সময়ে দুদকের কাছে ছয় কোটি সাতাত্তর লাখ একত্রিশ হাজার তিনশো টাকা সম্পদের হিসাব দেন কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি সাত কোটি পাঁচ লাখ একানব্বই হাজার আটশো ছিয়ানব্বই টাকা মূল্যমানের সম্পদের তথ্য গোপন করেছেন ওই বছরের বারোই আগস্ট তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয় লুৎফুজ্জামান বাবর আরও বেশ কিছু মামলায় অভিযুক্ত হয়েছেন এর আগে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় আরেকটি আদালতে লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়